ভিউয়ার্স, চলে আসলাম Birds Unlimited BD পক্ষ হতে আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে। ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া আপনার অ্যালবিনো রিংনেট রয়েছে, আর একজোড়া ইন্ডিয়ান রিংনেট মেল পাখি রয়েছে, মেল পাখি রয়েছে। আর এখানে ফিমেলটা হচ্ছে আপনার অ্যালবিনো রয়েছে, মানে আপনার হচ্ছে এটা ইন্ডিয়ান অ্যালবিনো আর কি। দুটোটাই ইন্ডিয়ান পাখি, মানে কালার হচ্ছে আপনার ভিন্ন, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে আপনার মানে সবুজ কালার। তো পাখিগুলো কিন্তু খুবই চমৎকার, ডিম বাচ্চা করা। এদের কিন্তু দুই পিস বাচ্চাও রয়েছে আমার কাছে। অবশ্যই ভিডিও শেষে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কিন্তু বাচ্চাগুলা কি কালার বের হবে এখনো সঠিকটা বুঝতে পারতেছি না, কিন্তু কিছু কিছু মানে ভাবে বোঝা যাচ্ছে যে বাচ্চা দুইটার কালার বের হবে, আপনার অ্যালবিনো কালারটাই বের হবে বা আপনার মেলের কালারটা আসতে পারে। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার ফিমেলটা, দেখেন মাশাআল্লাহ, মানে খুবই চমৎকার। এই পেয়ারটা আপনার বয়স হচ্ছে 3 থেকে নিয়ে মানে সরি 2.5 থেকে নিয়ে 3 বছর, মানে এগুলো হচ্ছে আপনার তিনবার ডিম বাচ্চা করছে এইবার নিয়ে। আপনার হচ্ছে গিয়ে এই পেয়ারটা খুবই চমৎকার, এবং এই পেয়ারটা হচ্ছে আপনার ডিম বাচ্চা করার ব্রিডিং হিস্টোরি আমার কাছে রয়েছে। আপনাদের যাদের লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। আর এই যে অ্যালবিনো যে ফিমেলটা রয়েছে, এটা কিন্তু আপনার হচ্ছে খুবই চমৎকার আপনার গিয়ে। আর এইখানে যে আপনার মেলটা রয়েছে দেখতে পাচ্ছেন কতটা চমৎকার মাশাআল্লাহ। আপনার হচ্ছে গিয়ে দোনোটা পাখি কিন্তু খুব চমৎকার। এখানে মেলটা হচ্ছে আপনার গিয়ে ডিম বাচ্চা করছে। আর এগুলা পালার যে নিয়ম, আপনারা যারা টিয়া পাখি কিভাবে ব্রিডিং করাবেন বা খাঁচা কত কত সাইজ দরকার হয়, খাঁচার সাইজ দরকার হয় 18-36, বা আপনার যদি বড় মানে জায়গা থাকে তাহলে আরো বড় খাঁচা দিতে পারেন, সমস্যা হবে না। আপনার হচ্ছে গিয়ে 18-36 খাঁচা দিবেন, আর একটি হচ্ছে ব্রিডিং বক্স দিবেন, তাহলে পাখিগুলো খুব সহজেই মানে আসা যাওয়া করবে। আর টিয়া পাখির ব্রিডিং সিজন হচ্ছে আপনার বছরে 2 থেকে 3 বার। দেখতে পাচ্ছেন পাখিটা ডাকতেছে কত সুন্দর মাশাআল্লাহ দিলে, এবং পাখিটা কিন্তু খুবই চমৎকার। দুইটা পাখি খুবই অ্যাক্টিভ এবং বন্ডিং পেয়ার, আপনার বন্ডিং পেয়ার রয়েছে দুইটি পাখি। পাখিগুলোর সাইজ কোয়ালিটি দেখেন কতটা চমৎকার। এবং হচ্ছে গিয়ে এদের যে বাচ্চা রয়েছে, এখন জানেন যে টিয়া পাখির অ্যাভেলেবেল বাচ্চা পাওয়া যাচ্ছে। আর কিছু কিছু বাচ্চা হচ্ছে আপনার ইন্ডিয়া থেকে আসা, মানে চাষের বাচ্চা, যেগুলো ইম্পোর্টের বাচ্চা। আর হোম ব্রিডের বাচ্চা যেগুলো রয়েছে সেগুলোর কিন্তু এখনো মানে পশম ওঠেনি, যেগুলো বাচ্চার ফুল পশম উঠছে এগুলো হচ্ছে আপনার সব চাষের বাচ্চা এবং সব ইম্পোর্টের বাচ্চা, বুঝছেন। আর আপনার হচ্ছে গিয়ে যেগুলা পশম উঠে নাই, একবারে মানে চোখ ফুটছে বা চোখ ফুটতেছে এরকম একটা অবস্থায়, সেগুলো হচ্ছে আমাদের মানে দেশে হোম ব্রিডের বাচ্চা ফোটা। অবশ্যই যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদেরকে জানিয়ে দিলাম। আর এই পাখিগুলো কিন্তু খুবই চমৎকার। পাখির পেয়ারটার দাম চাওয়া হচ্ছে গিয়ে অনলি অন আপনার 22,000 টাকা। এই দুইটা বাচ্চা, বাচ্চা ছাড়া 22,000 টাকা চাওয়া হচ্ছে।
যদি কারো লাগে অবশ্যই আমাদের ফোন নম্বর হচ্ছে 01997722231। লোকেশন মিরপুর 11 বাস স্ট্যান্ড। বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব। আপনার হচ্ছে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে 500 টাকা, আর ঢাকার বাইরে যে জায়গা অনুমান করে ডেলিভারি চার্জটা দেওয়া হবে। আর ঢাকার বাইরে যারা নেবেন সম্পূর্ণ পেমেন্ট আগে করতে হবে। এবং নতুন নিয়ম চালু হয়েছে আমাদের কাছে, ঢাকার ভিতরেও যারা নেবেন সম্পূর্ণ টাকা আগে দিবেন, তারপরে পাখি আমরা পাঠাই দিব, নিশ্চিন্তে থাকবেন। অবশ্যই সততার সাথে বিজনেস করতেছি দীর্ঘদিন যাবৎ, আপনারা যারা চান অবশ্যই নিতে পারেন ইনশাআল্লাহ, সমস্যা নাই। পাখিগুলো দেখতেই পারলেন কতটা চমৎকার, এবং এই পাখিগুলোর যে বেবিগুলো আছে সেই বেবিগুলো আপনাদেরকে দেখাবো। তো আপনার হচ্ছে গিয়ে পাখিগুলো দেখতেই পারলেন, তো আমরা চলেন বেবিগুলো দেখি। পাখি টিয়া পাখির বেবি দেখানোর আগে সবার আগে আপনাদেরকে দেখাই, আমার কাছে কিছু বিদেশি পাখির কালেকশন রয়েছে, যেমন পাইনাপেল কোনোর, গ্রিন চেট কোনোর এবং ককাটেল এর কালেকশন রয়েছে। এখন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক পেয়ার গ্রিন চেট কোনোর, মাশাআল্লাহ। পেয়ারটি ডিম বাচ্চা করা, পেয়ারটি হচ্ছে আপনার গিয়ে সম্পূর্ণ বন্ডিং পেয়ার, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। এটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর, বুকের নিচে দেখতে পাচ্ছেন কতটা লাল। এই পেয়ারটার দাম হচ্ছে অনলি অন 11,000 টাকা, যদি কারো লাগে নিতে পারেন। আর এই যে লেজ ছোট যেটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার ছেলে পাখি, যাকে আপনার সিঙ্গেল ছেলে পাখি লাগবে, এই সিঙ্গেল ছেলে পাখিটি পড়বে অনলি অন 6,000 টাকা। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার এক পেয়ার আপনার হচ্ছে পাইনাপেল কোনোর দেখতে পারলেন ভিউয়ার্স। পেয়ারটার বুকের দিক দিয়ে দেখেন কতটা লাল, ডাবল রেড ফ্যাক্টর। এই পেয়ারটা আপনার হচ্ছে 100% বন্ডিং পেয়ার। পেয়ারটা কিছুক্ষণ আগেও মুস্তি করতেছিল, যেটা ভিডিওতে মানে দেখাইতে পারলাম না আপনাদেরকে। আপনার মেল ফিমেল কনফার্ম রয়েছে এখানে দেখতে পারতেছেন। এই পেয়ারটার দাম হচ্ছে অনলি অন 13,000 টাকা। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার এক পেয়ার লটিনো ককাটেল দেখতে পারতেছেন। অনেকেই আমাকে বারবার বলতেছিলেন যে ভাইয়া আমার লটিনো ককাটেল এক পেয়ার লাগবে, বা লটিনো ককাটেল আপনার কাছে হবে কি না। তো আপনাদের অনুরোধের কারণে আমি কালেকশন নিয়ে আসলাম কিছু বিদেশি পাখির, এবং আপনার হচ্ছে গিয়ে বরাবরের মতো যে পাখিগুলো থাকে আমার কাছে সেই পাখিগুলো নিয়ে আসলাম। এখানে একজোড়া অ্যালবিনো ককাটেল দেখতে পাচ্ছেন, মাথা থেকে লেজ অব্দি দেখেন কতটা চমৎকার পাখিগুলো, মাশাআল্লাহ। 100% বন্ডিং পেয়ার। পেয়ারটির দাম চাওয়া হচ্ছে মাত্র 7,500 টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে। এখানে মেল ফিমেল কনফার্ম, আপনার 3 থেকে মানে 2 মাস থেকে 3 মাসের অন্তরে অন্তরে পাখিটি ডিম দিয়ে দিবে। অলরেডি পাখি ব্রিডিং মুডে আছে, যারা নিতে চান 18-36 খাঁচা দিলে খুব তাড়াতাড়ি পাখিগুলো আপনার ডিম বাচ্চা দিতে হবে, মানে দিতে পারবে ইনশাআল্লাহ। আরও কিছু পাখি রয়েছে, সব আমরা আপনাদের দেখানোর চেষ্টা করি।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। আপনারা এখানে একজোড়া ওই যে আপনার রানিং পেয়ারটা দেখাইছিলাম আপনাদেরকে, সেই রানিং পেয়ার দুইটার বেবি মাশাআল্লাহ দুইটা বেবি কিন্তু খুব চমৎকার এবং আপনার হচ্ছে গিয়ে কোয়ালিটি সম্পন্ন। যে দুইটা বেবি দেখেন কতটা অ্যাক্টিভিটি, আর বাচ্চাগুলো হচ্ছে আপনার ফুল সুস্থ, বাচ্চাগুলোকে কেবল খাওয়ানো হয়েছে, দেখেন কতটা অ্যাক্টিভিটি বাচ্চাগুলোর থাকবে, দেখতেই পারতেছেন বাচ্চাগুলো ফুল অ্যাক্টিভ মাশাআল্লাহ। বাচ্চাগুলোকে খাওয়ানো হয়েছে এবং এই দুইটা বাচ্চা সেই রানিং পেয়ার রিংনেট থেকে বের হয়েছে, দেখেন কতটা অ্যাক্টিভ, দেখেন ভিউয়ার্স কতটা অ্যাক্টিভ। এই বাচ্চাটাও আপনার অ্যাক্টিভ বাচ্চা, কিন্তু এদের পেটে খাবার থাকার কারণে আর কি অ্যাক্টিভিটি একটু কম দেখাইতেছে, যখন খালি পেটে থাকে দেখেন কতটা অ্যাক্টিভিটি। মাশাআল্লাহ দুইটা বাচ্চা নিলে পার পিস 2500 টাকা করে পড়বে। অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে। সবাই এইগুলো বাচ্চা হচ্ছে আপনার 35 দিনের বাচ্চা, চোখ মুখ সব ফোটা দেখতে পারতেছেন, ডানা পশম সব কিছু ওকে, প্রত্যেকটা বাচ্চাই ফ্রেশ। ভিউয়ার্স সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ। আজকের ভিডিওটি এই পর্যন্তই।